হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এই দেখো পুচকুকে স্কুলে নিয়ে যাচ্ছি, তারপরেই স্কুল থেকে দিয়ে বেরিয়ে পড়লাম, একটু ব্যাংকে গেলাম, তারপরে গেলাম চুড়িদারটা আনতে, তারপরে গেলাম একটা বান্ধবীর বাড়ি, মানে ওর মেয়ে আমার মেয়ে একসাথে স্কুলে পড়ে, তো সেই সূত্রে আমি একটু গেছিলাম ওদের বাড়ি দরকারে। তারপরে চলে আসলাম আবার স্কুলে, বসে আছি, ঘেমে চেমে চান হয়ে গেছি, ভীষণ গরম, মানে কি বলবো, মানে ভীষণ গরম লাগছিলো। তারপরে ও পুচকুকে নিয়ে চলে এসেছি। এই যে দেখো বাড়িতে এসে
এসেছি ছাদে, এখন যাব পুজো দিতে। তো চলো পুজো দিয়ে আসি।
আর এখানে একটার পর একটা, একটার পর একটা খুন হয়ে চলেছে।
ম্যাঙ্গো সন্দেশ তো খেয়ে দেখো, ওই হাতে
আর এই খুনি ছাড়াও যাচ্ছে না। তার মানে আপনি আপনার কাজ করতে পারেননি। এই যে আমি খুনিকে ধরতে পারিনি বলে তোমার সমস্যা, নাকি এটা নিয়ে সমস্যা আছে?
খাও, ভালো।
পুলিশ আমার হাতের মুঠোয়। তোমাদেরকেই আগে এসে বলবো। খুনিকে আমরা অবশ্যই ধরবো। আমার
পুজো দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। বিরিয়ানি রয়েছে কালকের, একটু কালকে বেশি খাইনি, একটাই এনেছিল, তো সেটা গরম করে নিয়ে আসি, খেয়ে নেব।
কালকের একটু বিরিয়ানি ছিল, সেটা মানে খেলাম, গরম করলাম, তারপরে গরম করে খাওয়া দাওয়া করেছি। পুচকুকে দিইনি, কারণ ওকে বাসি জিনিস দিই না।
অনেকক্ষণ হয়েছে উঠেছি 5টার আগেই, তারপরে উঠোনটা ঝাড় দিলাম। আর ভেবেছি তো প্রতিদিন পড়াই সেরকমই পড়তে আসবে, তো পড়তে আসেনি আজকে কেউই। পরীক্ষা সামনে, তাও পড়তে আসেনি। একজনের জ্বর আর একজনের যায় না, হয়তো মাথা ব্যথা পেট ব্যথা কিছু একটা তো হবে, তো পড়তে আসেনি। তাই আমি কি করবো আর, ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। এই তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো দেখো ঘরটার গুছাচ্ছিলাম, কি বলো তো ঘরটা পরিষ্কার থাকলে না মানে মনটাও ভালো লাগে। আর এই জামা প্যান্টগুলো মানে পরে গুছাতাম, মানে ওদের পড়া ছুটি হয় তারপরে গুছিয়ে রাখি, কিন্তু আজকে ভাবলাম ওরা পড়তে আসেনি, তার জন্য মানে গুছিয়ে রাখছিলাম সব কিছু। আর যেখানেটা সেখানে রাখলে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে খুবই ভালো লাগে। তো এই দেখো ওই লক্ষ্মী চলে এসছে, তো ওকে একটু থামস আপ দিলাম, আমি একটু খেলাম। তারপরে এই দেখো ওকে যা মানে চুড়িদারটা বানিয়ে নিয়ে এসেছি সেটা পরে দেখালাম ওকে। আর এই যে দড়ি ভরছিলাম আমি প্যান্টটার মধ্যে, তো তারপরে ওকে দেখালাম, ও বললো ভালো হয়েছে, ও একটু পরেছিল।
যেই খাতাগুলো খুলেছি অমনি ওই দেখো ওদিকে গিয়ে বসে।
তারপরে পুচকুকে পরিয়ে টরিয়ে তারপরে আমি রান্না টান্না করে খেয়ে দিয়ে নিয়েছি। এখন মুখ টুক ধুয়ে এসেছি, পুচকুকে এখন ঘুম পাড়াবো, আমিও ঘুমিয়ে পড়বো। ওর বাবা আজকে আসবে না, তো এই আর কি। তো চলো, কেমন লাগলো ব্লগটা তোমরা বলো সবাই কমেন্টে, আর প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা পাশে থেকো, তাহলেই আমি কিছু করতে পারবো। তো তোমরা দেখছো ঠিকই, কিন্তু লাইক টাইক মানে কিছুই করছো না, তো প্লিজ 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 লাইক করে দিও, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর ব্লগগুলো কেমন হচ্ছে তোমরা প্লিজ জানিও। তো এই যে আমি এখন ঘুমিয়ে পড়বো, এই দেখো মানে উঠবো খাটের উপরে, তারপর জানলাগুলো দেবো। আর দেখো একটা জামা পরে ঘুরে বেড়াচ্ছে কেমন করে মাথার উপর দিয়ে গলিয়ে। তো আমি আর পুচকুই ঘুমাই, আমাদের কোনো ভয়ই করে না। আর ওর বাবা না আসলে ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আর ওর বাবা আসলে মানে জেগে থাকে, এই আর কি। তো এই যে ঘুমিয়ে পড়বো। তো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। তো টাটা, চলো।